আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি কোমালের বুটিক্সের মধ্যে একটা আইটেম নিয়ে চলে আসছি, খুবই সোবার ক্যাটাগরির আইটেম হবে। যারা অফিসিয়াল টাইপের ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে আর কি ড্রেসটা। এটা মূলত 3 পিস আইটেম থাকবে, দোপাট্টা শিফনের এবং দুর্দান্ত ড্রেস থাকবে এটা। এটা হলো কোমালের মধ্যে, যারা কোমালের আইটেমগুলো পারচেস করে থাকেন অর্ডার কনফার্ম করে ফেলবেন, দুর্দান্ত আইটেম। হ্যাঁ, ড্রেস তিনটাই দেখাই দেবো, তিনটার কালার গ্রেড সেম থাকবে, জাস্ট হলো ডিজাইন, যেগুলো ডিজাইনের কালার চার্টটা ডিফারেন্ট আসবে। আচ্ছা, তিনটা আইটেম থাকতেছে, তিনটা দেখাই দিই আমরা। অ্যাট ফার্স্ট ড্রেসটা দেখাই দিব। হ্যাঁ, এটা হলো ড্রেসের ফ্যাব্রিক্সটা একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে একদম লাক্সারি কোয়ালিটির আইটেম এগুলো, ঠিক আছে? যারা সোবার কোয়ালিটির আইটেম পরেন মূলত তাদের জন্য ড্রেসগুলো। ড্রেসটা আমরা অ্যাট ফার্স্টে দেখাই দিই। আমরা ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি সেটা হলো ড্রেস এটার। হ্যাঁ, ড্রেসটা দেখাই দিই শুরুতে। এই হলো সম্পূর্ণ ড্রেস এটার, এটা হলো সম্পূর্ণ ড্রেস। ড্রেসের স্লিভস যেটা দেখতেছেন দুই সাইড থেকে বের হবে অথবা ব্যাক সাইড থেকে আপনারা মেক করে নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু আপনারা ভিতরে এই যে কোমাল যেটা দেখতেছেন এই ওয়ার্কগুলো পাবেন আপনারা। সম্পূর্ণ ড্রেস জুড়ে এটার ওয়ার্ক আছে এবং দুর্দান্ত আইটেম, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন ড্রেস জুড়ে। আর এগুলোর আইটেম যারা পারচেস করেন একটু লাক্সারি টাইপের আইটেমগুলো, তারা জানেন এগুলো কী ধরনের আইটেম। ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের। ব্যাক সাইডটা সিঙ্গেল কালার প্লেন থাকতেছে, কিন্তু ড্রেসের ভিতরে ফ্যাব্রিক্সের ওয়ার্কগুলো পেয়ে যাবেন। আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বোঝা যাবে আসলে। এই যে সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এই যে ওয়ার্কগুলো দেখতেছেন এগুলো কিন্তু আছে। হ্যাঁ, এই হলো সম্পূর্ণ ড্রেসটা, এটার ফ্রন্ট সাইডটা নিয়ে আসো আবার। দুর্দান্ত একটা আইটেম, যারা মূলত স্ট্যান্ডার্ড ক্যাটাগরির আইটেমগুলো পারচেস করতে আছেন একটু অফিসিয়াল টাইপের ড্রেস, তাদের জন্য একটা চমৎকার আইটেম। দোপাট্টা দেখাই দিই এখন আমরা ড্রেসের। লাক্সারি শিফনের মধ্যে থাকতেছে এটা, যে দোপাট্টা এটা একদম পিওর শিফন যেটা, সেটার এটা পিওর শিফনের মধ্যে, এটা সম্পূর্ণ শিফনের দোপাট্টা, এটা পিওর। দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। ড্রেসের যে ওয়ার্কটা দেখতেছেন সেটার সাথে ম্যাচিং করা এটা। হ্যাঁ, ড্রেসের ওয়ার্কের সাথে ম্যাচিং করা আছে সম্পূর্ণ ওয়ার্কটা। আর ভিতরে ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন আপনারা সম্পূর্ণ। এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটার। এটা কিন্তু ম্যাচিং, সম্পূর্ণ ড্রেসের সাথে ম্যাচিং। সেম ডিজাইনের যেই প্যাটার্নগুলো দেখতেছেন, এই যে প্যাটার্ন সেম প্যাটার্নে এটার সাথে ম্যাচিং রেখে এটা কিন্তু আবার প্যান্টের পিস দেওয়া আছে। 3 পিস আইটেম, দুর্দান্ত একটা আইটেম। যারা যারা একটু স্ট্যান্ডার্ড ক্যাটাগরির আইটেম চাচ্ছেন দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চমৎকার একটা আইটেম। এগুলোর বাজেট রেঞ্জ হলো 4000-এর আশেপাশে থাকবে। হ্যাঁ, 4000-এর আশেপাশে যাদের বাজেট রেঞ্জ এগুলো পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট একটা কালারে আমরা চলে যাচ্ছি। সবগুলোই দুর্দান্ত আইটেম, তিনটে আইটেম তিনটাই চমৎকার। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি, আমরা সবগুলো কালারগুলো দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। যারা ইউটিউবে দেখতেছেন আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, 01719928979 এবং আরেকটা দেখবেন কি যে 709। যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে আপনারা এই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? দুর্দান্ত ক্যাটাগরির আইটেম সবগুলো।
আর এগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড। আমরা সবসময় মেনশন করে দিই, আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা গ্রেডের আইটেম নাই, শুধুমাত্র ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল। শুধুমাত্র ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো ইম্পোর্টেড যেগুলো, সেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা দেখাই দিই ড্রেসের, এখন এটা দোপাট্টা দেখাই দিচ্ছি, পিওর শিফনের মধ্যে লাক্সারি শিফন যেটা থাকতেছে, চমৎকার একদম দোপাট্টা। এই হলো সম্পূর্ণ ড্রেসের দোপাট্টা এটা। হ্যাঁ, আপনারা এগুলো কিন্তু অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। চমৎকার একটা আইটেম, সোবার ক্যাটাগরির মধ্যে, একদম প্রচণ্ড সোবার ক্যাটাগরির একটা আইটেম। এগুলো দেরি করা যাবে না, এই আইটেমগুলো পেতে হলে একটু দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। যারা একটু সোবার টাইপের আইটেম খুঁজতেছেন, সামনে ঈদকে মাথায় রেখে এগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, নেক্সট একটা আইটেমে চলে যাই আমরা। লাস্ট কালার গ্রেড এখন দেখাই দেবো কোমালের। এটার যে ডিজাইনটা থাকতেছে সেটা হলো কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার যে ডিজাইন এটা হলো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ফ্যাব্রিক্সটা একদম ক্লোজ থেকে দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আসলে যে কি ফ্যাব্রিক্সের এগুলো। একদম ক্লোজ থেকে দেখা দিচ্ছি। ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে। আমরা ফার্স্টে এটা ড্রেসটা দেখাই দিচ্ছি, চমৎকার দুর্দান্ত আইটেম একদম। এই হলো ড্রেস এটার। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আমরা এখন দেখা দিচ্ছি। এই হলো সম্পূর্ণ ড্রেস, ওয়ার্কগুলো খুবই দুর্দান্ত। আর মেইনলি এটা হলো একদমই স্ট্যান্ডার্ড ক্যাটাগরির একটা আইটেম। যারা খুবই স্ট্যান্ডার্ড টাইপের আইটেম চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো। এগুলোতে খুব আহামরি একদম জাকজিক্য টাইপের ওয়ার্ক নেই, কিন্তু যে ওয়ার্কগুলো আছে এগুলো একদম সোবার টাইপের। হ্যাঁ, সবাই পারচেস করতে পারবেন বা ওয়্যার করতে পারবেন এরকম ক্যাটাগরির আইটেম একটা। এটা দুর্দান্ত আইটেম হবে। স্লিভসের যেটা পোর্শন দেখতেছেন দুই সাইড থেকে আপনারা মেক করে নিতে পারবেন, আইদার একদম ব্যাক সাইড থেকে মেক করে নিতে পারবেন। এগুলো হলো সম্পূর্ণ ফুল স্লিভস হবে। হ্যাঁ, সবগুলো ফুল স্লিভস হবে এগুলো। দোপাট্টা দেখাই দিই আমরা এখন ড্রেসের। এখন যেটা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো, এটা দোপাট্টাটা দেখাই দিচ্ছি। দুর্দান্ত আইটেম। যে এই তিনটা দেখাই দিচ্ছি, তিনটা কালার প্যাটার্নগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, খুবই মিষ্টি মিষ্টি হালকা একটা কালারের মধ্যে mustard yellow colour, sky colour, এবং হলো ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি এটা হলো অনেকটা পিঙ্ক টাইপের কালারের মধ্যে। চমৎকার আইটেম। সো দেরি করবেন না আপনারা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো জাস্ট দেখেন কম্বিনেশন। এটার প্যান্টের পোর্শনটা দেখাই দিই। এটার সাথে এই যে যেই ডিজাইনটা দেখতেছেন আপনারা, এটার এই ডিজাইনকে ম্যাচিং করে এটার সাথে কিন্তু এই যে প্যান্টের পিস সেট করা আছে। দুর্দান্ত আইটেম। এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, এটার গোল্ডেনটার। জাস্ট কালারগুলো আমরা আরেকবার দেখাই দিচ্ছি, কি কি কালারগুলো আমরা আবার দেখাই দিলাম। আর সবগুলো ফ্যাব্রিক্স কিন্তু ডিজাইন ফ্যাব্রিক্স সেম থাকবে, জাস্ট হলো ডিজাইনের যে প্যাটার্ন কালার প্যাটার্নগুলো এগুলোতে চেঞ্জ আসবে। হ্যাঁ, এই কালারগুলোতে আপনারা চেঞ্জেস পাবেন। আচ্ছা, ফার্স্টে আমরা হলো লাস্টে মাস্টার ইয়েলো কালার দেখাই দিছি, এরপরে আমরা যেটা দেখাই দিছি সেটা দেখাই।
এখন যেটা দেখাই দিচ্ছি এটা অনেকটা পেস্ট এবং স্কাই টাইপের কালারের মধ্যে, দুর্দান্ত। এটা কম্বিনেশনটা সুন্দর কিন্তু, এই যে দেখেন দুর্দান্ত একটা কম্বিনেশন। আর এগুলোর ফ্যাব্রিক্স ক্লোজ থেকে না দেখালে আসলে বুঝতে পারবেন না, অনেক সময় প্লেন মনে হতে পারে, কিন্তু এগুলোর ফ্যাব্রিক্সগুলো একদমই লাক্সারি কোয়ালিটির। হ্যাঁ, লাক্সারি কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, দুর্দান্ত আইটেম। আর দোপাট্টা যেটা থাকতেছে একদম পিওর শিফনের উপরে, সম্পূর্ণ পিওর শিফনের উপরে। এই হলো দোপাট্টা। আর দোপাট্টার ভিতরে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। যে এই যে ওয়ার্কটা দেখতেছেন এই ওয়ার্কটা কিন্তু সম্পূর্ণ দোপাট্টা জুড়েই আছে। হ্যাঁ, আর দুই সাইডে প্যানেল ওয়ার্ক পাবেন। আচ্ছা, আর ফার্স্টে আমরা যে কালারটা দেখাই দিছি সেটা একবার দেখাই। এটা হলো অনেকটা অরেঞ্জ টাইপের কালার, এটা হলো ফার্স্টে দেখাইছি আমরা যেটা। চারটা কালার, চারটাই দুর্দান্ত। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। 3 পিস আইটেম মূলত থাকতেছে। আর লাক্সারি টাইপের ইম্পোর্টেড আইটেমগুলো যারা পারচেস করেন তাদের জন্য বেস্ট একটা ড্রেস, খুবই সোবার টাইপের আইটেম, আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন এরকম টাইপের একটা আইটেম, সব এজেসের জন্য পারফেক্ট একটা ড্রেস। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। যারা ইউটিউবে দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে টিক দিয়ে রাখলে যে কোনো আইটেম আপনারা আসলেই সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। এছাড়া আমাদের যারা ফেসবুক ইউজার আছেন আমাদের মেসেঞ্জারে এসেও আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে দুইটাতে, যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করা যাবে। Dhaka Rajshahi delivery charge বর্তমানে 100 টাকা, আর অন্যান্য শহর 150 টাকা। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।